আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। তা হলো যে জামালপুর জেলায় সরিষাবাড়ী থানায় স্বপ্ননীল পার্ক। এই পার্কটি দেখার অনেক ইচ্ছা ছিল আমার মেয়ে প্লাস আমারও। তো একদিন সময় করে আমরা যাচ্ছি সেই পার্কে দিকে এগিয়ে যাচ্ছি। মেয়েটাকে আগে দিচ্ছি যে সে দেখুক চিনতে পারে কিনা। সে ঠিকই চিনেছে এবং আমি তার পিছে পিছে রইছি। সে দেখতেছে যে না, ঠিক মতোই আসছে। তো এটা হলো পার্কের ফ্রন্ট সাইড, মানে সামনের সাইডটা এটা। তো এই জায়গায় এটা টিকিট কাউন্টার আছে, আপনি টিকিট কেটে তারপরে ঢুকতে হবে। টিকিটের মূল্য নির্ধারণ করা আছে। ছোটদের 40 টাকা এবং বড়দের 60 টাকা। তো আমরা টিকিট কেটে আমরা পার্কের ভিতরে প্রবেশ করতেছি। তো পার্কের প্রথমেই একটা সিনারি, খুব সুন্দর সিনারি। এই সিনারিটা আপনার বাচ্চাদের খুব আনন্দ আনন্দ দেয়। এবং এই যে দেখছেন ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুটা খুব ভালো একটা ছবি এখানে দেওয়া আছে একটা ক্যাঙ্গারু। তারপরে অনেকগুলা খেলনা আছে এই জায়গা, অনেকগুলা জিরাফ আছে, তারপরে বাঘ আছে, হাতি আছে। তো এই যে হাতি, এটা হাতির একটা আপনার ছবি বা হাতির মূর্তি। তো আরো এখানে আরেকটা জিনিস হচ্ছে ট্রেন আছে। ট্রেন বা বাচ্চাদের যে ট্রেন, অনেকে আছে যে ট্রেন চড়তে ভয় পা বা ট্রেন চড়তে আগ্রহী, তারা কিন্তু এখানে শিখতে পারে এবং কি এটা খুব আনন্দও দিবে। তো এপাশে আরো অনেকগুলা খেলনা আছে, নাগরদোলা সহ অনেক কিছু এই জায়গায় আছে, মানে দেখার মতো একটা পরিবেশ। তারপরে এই যে এই দেখেন, আসলে বাচ্চারা কি যে ভালো সিনারিগুলা কিন্তু তারা মজা পায়। আপনি চেষ্টা করবেন যে আপনি বাচ্চাদের একটু মাঝে মাঝে ঘুরে নেওয়ার জন্য। এটা একটা ওয়েটিং রুম, এখানে বসে অনেক আপনার অনেক দোকান আছে, দোকান থেকে অনেক কিছু কিনে খেতে পারবেন। তারপরে দোলনা আছে, তারপরে একটা বাঘ আছে, তারপরে বিভিন্ন খেলনাগুলো আছে এই জায়গায়। এখানে অনেকগুলো খেলনা আছে যেগুলো টিকিট কেটে তারপরে আপনার টিকিট কাউন্টার থেকে টিকিট কাটার পরে আপনি টিকিটটা জমা দিলে দেখবেন যে স্টার্ট দেবে। স্টার্ট দেওয়ার পরে অনেক মজা পায় কিন্তু এই আপনার বাচ্চারা। তো এটা আসলে একটা দেখার মতো একটা ই। তারপরে এখানে এটা বিনোদন কনসার্টের জায়গা আছে এটা। যদি অনেক বন্ধু বান্ধব যায় বা অনেক মানুষ বেশি হয় তাহলে কনসার্ট করতে পারে। এটা বুকিংও নেওয়া যায়। এটা জামালপুর জেলার সরিষাবাড়ি থানায় স্বপ্ননীল পার্ক। পার্কটা বেশি বড় না, কিন্তু তারপরেও ভিতরে অনেক দেখার মতো অনেক কিছু আছে। তো এটা এই একটা এই জায়গাটা হয়তো একটা দেখেন সুন্দর একটা লাভ আছে, যেটা দেখলে শিশুরা খুব আনন্দ পায়। আর অনেক জায়গা আছে যে আপনার বসে থেকে দেখা যাচ্ছে যে বসে থেকে খুব সুন্দর হবে সময় কাটানো যাবে এবং বাচ্চারাও আনন্দ পায়। তো এটা হরিণের আছে, কিন্তু এখানে একটা বিষয় কি, এখানে জীবন্ত কোনো হরিণ, বাঘ, সিংহ বা হাতি এরকম কিছু নাই। কিন্তু যেগুলো আছে এগুলাই সুন্দর। আর পরিবেশটা খুবই ভালো, যে এখানে সবুজ একদম গাছ, অনেকগুলো গাছ আছে, ছায়া আছে, পরিবেশটা আসলে খুব ভালো। তো এখানে আরও আছে মেঘবাড়ি রেস্টুরেন্ট। এখানে এর ভিতরে অনেক রেস্টুরেন্ট আছে খাওয়ার জন্য। তারপরে সুইমিং পুল আছে। এখানে একটা জিনিস সবচেয়ে ভালো যে এটা সুইমিং পুল আছে। তো এখানে সুইমিং পুলের যে টিকিট কেটে সুইমিং পুলে প্রবেশ করতে হয়। যেমন বাচ্চাদের 150 টাকা আর বড়দের হলো 200 টাকা। তো সুইমিং পুলে কিন্তু বেশি পানি নাই, মানে আপনার 2 ফিট থেকে 2 ফিট পানি, আর একদিকে হলো 4 ফিট পানি এরকম হবে। তারপরে স্লিপ আছে, এই যে স্লিপগুলা বাচ্চারা খুব মজা করে এই স্লিপগুলাতে। তো পানিগুলো স্বচ্ছ এবং বেশি পানিও নাই, যে বাচ্চারা খুব আনন্দ ভোগ করতে পারে, খুব বিনোদন করতে পারে, এরকম জায়গাটাও এই জায়গায় আছে। তো একবার যদি কোনো বাচ্চা যায় তো দেখবেন যে আবার যেতে চায়। যেমন আমার বাচ্চাটাও বলতেছে যে আমি আবার যাব। আমি বললাম যে কেন যাবে? না, ওখানে গেলে খুব আমার ভালো লাগে, তাই সময় পেলে আসবে।